সাহায্যের লাগি হাত পাতাইতে আমার কেউ সাহায্য করতো না। আর এই এনজিওর মধ্যে আপনারা তোরা আগে ভিডিওর মাধ্যমে কইছেন অনেক লাখ লাখ মানুষ আছেন ব্যাঙ্গালোর, লাখ লাখ মানুষ আছেন। যদি আমরা যদি জড়িত হই, দেশে নাই এক লাখ মানুষ জড়িত হয়, এক লাখ মানুষ জড়িত হয়, তাই আমরা এই এখানের মধ্যে বা এই চতুর্দিকে ব্যাঙ্গালোরের মধ্যে যত লাখ মানুষ আছে, একজন মানুষ বিপদে বললাম। এক লাখ মানুষ যদি জড়িত হয়, তো একজন মানুষ যদি এক লাখের লাগে বিপদই বনয়, এক লাখ দেখেন বিপদই মানুষ কোন সময় বনে? যে সময় ইমার্জেন্সি পড়ে ওই সময় বিপদী। যদি মানুষের টাইম পাইলা, সময় পাইলা, তার কোনো না কোনো একটা বন্দোবস্ত টুকাইয়া বার করে নিতে পারে। বিপদ বনার পরে যদি মনে করেন পাঁচ দিন সময় পায়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যদি পাঁচ দিন সময় পায় মানুষে, আর পারে না তার বাড়ির ফুটা তো বেচতে পারবো না, হ্যাঁ। কিন্তু যে সময় অ্যাক্সিডেন্ট হয় এই সময় তো সময় থাকে না ভাই, যান যাইবার লাগে তো সময় থাকে না, এক মিনিটেও যাইতে পারে। এখন হসপিটালও গিয়া আমরা অ্যাডমিট করলাম যে অ্যাক্সিডেন্ট যে ভাই আমরা বিপদগ্রস্ত হইলাম, তানে গিয়া অ্যাডমিট করার পরে হসপিটালে কইলেও কইলো বিশ হাজার টাকা জমা করে। এই বিশ হাজার টাকা যদি আমরা এক লাখ মানুষ যদি এনজিওর পক্ষে থাকি, একসাথে হইয়া থাকি, তাহলে আমরা বিশ মিনিট কি এক মিনিট সময় লাগবে না? আমরা এক মিনিট সময় লাগবে, এক টাকা এক টাকা করে দিলে তো এক লাখ টাকা হয়ে যাবে না। আমরা এই কামটা করতে খেলে আগে দিন যাই না, খালি পিছে দিখানে যাই। দয়া করে আমি আল্লাহকে বাস্তে আপিরে হইয়া আপনারা জড়িত হয়, আপনারা জড়িত হয়, আপনার ভাই বন্ধু সবরে, সমস্ত দেশবাসী সবরে বিনম্রভাবে অনুরোধ জানাই আর এই এনজিওর সাথে জড়িত হয়। বেশ কিচ্ছু না, আপনি দশ মিনিট সময় দিতা, এক ঘন্টা সময় দিতা, আপনি আস্তা দিন ব্যয় করতা এই এনজিওর পিছনে, ইলা কিচ্ছু নাই, ইলা কিচ্ছু নাই। শুধুমাত্র যে সময় বিপদ আপদ পড়ে ডাক দেব হইব আপনার আরে এক টাকা হোক আর দশ টাকা হোক দিয়ে সাহায্য করিয়া জড়িত হইব। এই জিনিসটা আমি আবদার করি আর আপনার কাছে দয়া করে আল্লাহকে বাস্তে দেখেন। আজকে যদি আমি কথা দিলাম, আপনারা অনেকে ফেসবুক পেজ চালাইতরা, অনেকে ফেসবুক পেজ চালাইতরা, খুদাও ভিডিও বাডিও লইয়া, গালি গালাজ লইয়া, নাচ তামসা গান বাজনা লইয়া অনেক মানুষে সময় ব্যয় করে, কিন্তু এই এনজিও এরকম কোনো কাজ করেন না। কিন্তু নাচ গান তামসা তামসার মাঝে মানুষে সাপোর্ট করে বেশি, তারে ফলো করে, তার সাথ দেয়, তার ভিডিও দেখিয়া ভিউজ বাড়া, তারে ইনকাম করাই যায়। আর যদি এই এনজিও তোলে ভাইয়া একটা মিনিট সময় কাটায়, আরে আর না হইলে তো চব্বিশ ঘন্টার মাঝে তো দুই ঘন্টা মোবাইলও খাটাইন তো সবে, দুই ঘন্টা তো খাটাইতরা না, দশ মিনিট কিতা এনজিও এনজিও লাগি দিতে পারতা না নি আপনারা? দয়া করে আমি বিনম্রভাবে বারবার একটাই কথা Barak Jubo Sangaton-র, যে আপনারা আমরা সাথ দেই, যাতে আজকে আমরা দশটা মানুষের সাহায্য করি আর আগামী দিনে একশোটা মানুষের সাহায্য করতাম। আজকে আমরা কর্ণাটকের মাধ্যমে সাহায্য করি আর আগামী দিনে আমরা অল ওভার ইন্ডিয়ার মানুষের সাহায্য করতাম, দুবাইত মানুষ মরলেও সাহায্য করতাম, আমরা সৌদিত মরলেও সাহায্য করতাম, পারমু পারতাম একশো বার পারবো। আমরা লগে আজ দিন পর্যন্ত কোনো পলিটিশিয়ান হোক, কোনো নেতা মন্ত্রী হোক, আজ দিন পর্যন্ত সাপোর্ট পাইছি না। কিছু কিছু নেতা মন্ত্রী হলে রিকোয়েস্ট করলে টাকা দশ হাজার দিয়া হয়, আমরা আর হারিয়ান না। আরে ব্যাংকর দশ হাজার ফালাই দেও, দশ হাজার উঠাইতে আমরা দশ মিনিট সময় লাগতো না যদি সবুজ জড়িত হয়ে যায়। এর লাগি সব জড়িত হয়। আর যদি এনজিও এনজিও দেখুন, বিদেশ আওয়ার পরে আমরা বালা কাম এমন করতাম পারি না, সামাজিক কাম এমন করতাম পারি না, কারণ সময় নাই, যার যার ডিউটি লইয়া ব্যস্ত। আর এক যদি এক মিনিট পাঁচ মিনিটের মাধ্যমে যদি এনজিওর কাছে শরিক হইয়া একটা মানুষের বালা উপকার করতাম পারি, একটা মানুষের জান বাঁচাইতাম পারি, তার আড়ে তো দোয়া দিব না নি। মানুষের মুখ দিয়ে কোনোদিন দোয়ার দরকার নাই, আজকালকার মানুষের মুখ দিয়ে দোয়াও দেয় না, এটলিস্ট তো আড়ে তো দোয়া দিব না নি। ও ওখান ওখানের কারণে আমরা আগামী দিনে আমরা মরার পরে পরকালো হয়তো আমরা নাজাত হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। কোন বালা কামে এখান থেকে ছুটি মুখেও হইতে পারতো না। আজ আমি যদি কেউর উপকার করতাম পারি, আগামী দিনে আল্লাহ ভগবানে ঈশ্বরে আমার এখান থেকে ছুটাইতে পারবো, এখানে আপনি ভাবতেও পারতেন না। এর লাগে দয়া করে কই আর আপনারা সব জড়িত হই, বেশ কিছু না এনজিওর পেজটারে ফলো করিয়া এনজিওর বিপদ আপদের যেগুলা ভিডিও হয়, নাচ গানের ভিডিও হইয়ান না, এনজিওর বিপদ আপদের লাগি আমরা যে ভাই বাতি বুঝা চাচা যেই অ্যাক্সিডেন্টের শিকার হয় তার লাগি সাহায্য করা হয়, ও ভিডিওটা তোরা মেহনত নকরবা, ইনশাআল্লাহ আমরা অনেক মানুষের উপকার করতাম পারবো।
জি জি, ইনশাআল্লাহ।
বক্তব্য।